পাকিস্তানি তারকাদের সংস্পর্শ থেকে ভারত মুক্ত রাখার চেষ্টায় এবার বন্ধ হলো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। বিশ্বকাপ জয়ী অধিনায়ক ইমরান খান থেকে ওয়াসিম আকরামদের সাথে বর্তমানে রিজওয়ান, বাবর, শান মাসুদরাও আছেন সেই তালিকায়, যা কিনা পেহেলগাম সন্ত্রাসী হামলার প্রভাব।
ইউটিউব চ্যানেলের পর এবার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বন্ধ। চিরশত্রু পাকিস্তানকে অবরুদ্ধ করে রাখার ভারতীয় কৌশল। যে তালিকায় আছে ইমরান খান, ওয়াসিম আকরামদের নাম। বর্তমানের বাবর, রিজওয়ান, শান মাসুদ, নাসিম শাহ, শাদাব খানদের ইনস্টা অ্যাকাউন্টও দেখা যাচ্ছে না ভারতে। শুধু ক্রিকেটার নয়, অলিম্পিক স্বর্ণজয়ী জ্যাভলিন থ্রোয়ার আরশাদ নাদিমের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও ব্লক সেখানে। খবরগুলো প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম, pakistan থেকে বা ক্রিকেটারদের পক্ষ থেকে, যার সত্যতা নিশ্চিত হয়নি। তবে ইনস্টাগ্রাম কর্তৃপক্ষ ঠিকই ভারতের আবেদনে সাড়া দিয়ে স্থগিত করেছে অ্যাকাউন্টগুলো।
এটা সত্য যে অ্যাকাউন্টগুলো ভারতে দেখা যাচ্ছে না। আইনি অনুরোধের কারণে আমরা তা বন্ধ রেখেছি। সেক্ষেত্রে আমরা মানবাধিকারের বিষয়টি মূল্যায়ন করে নীতিমালা মেনেই এই সিদ্ধান্ত নিয়েছি।
তবে বাবর থেকে রিজওয়ান কারো অ্যাকাউন্ট থেকে সম্প্রতি কোনো রাজনৈতিক বা ভারত pakistan সম্পর্ক নিয়ে পোস্ট দেওয়া হয়নি। তারপরও কেন তাদের অ্যাকাউন্ট বন্ধ করা হলো সে প্রশ্ন থেকেই যাচ্ছে। সাবেক ক্রিকেটার ওয়াকার ইউনুস, মিসবাউল হকের অ্যাকাউন্ট অবশ্য এখনও সচল। S K Shaon, Channel twenty four.